নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা বৃশ্চিকের ভিডিও, অর্থাৎ আপনি যদি বৃশ্চিকের মানুষ বা বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হন, এই যে নতুন মাস প্রথম 15 দিন আমি দুটো ভাগে ভাগ করেছি, তো ফার্স্ট 15 ডেজ আপনাকে কি রেজাল্ট বা কি ফল দেবে তার আলোচনা, তার পূর্বাভাস এই ভিডিওতে আমি তুলে ধরবো বা ধরার চেষ্টা করব। তো প্রত্যেক দিন বলি বন্ধুরা, চ্যানেল আপনাদের এবং এই চ্যানেলে ডেলি ভিডিও আসবে, তো সাথে থাকুন। আমি জিস্টগুলো আলোচনা করব যেগুলো আপনাদের কাজে লাগবে। বেকার কথা বলে লাভ নেই, ফালতু কথা বাড়িয়ে লাভ নেই। তো চলুন শুরু করছি। আর ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, মনে হলে যোগাযোগ রাখবেন। বৃশ্চিক রাশি অ্যাকচুয়ালি ভীষণ মাত্রায় মানসিক চাপে রয়েছেন, আছেন, এবং সব মিলিয়ে বৃশ্চিক রাশির ওপর প্রেসার, বৃশ্চিক রাশির ওপর চাপ বাড়ছে, মানে বেড়ে রয়েছে। এবং সবচেয়ে বড় কথা, বৃশ্চিকের ঝঞ্ঝাট চলছে। মানে আমি দেখুন না, আপনি মিলিয়ে একটা প্রবলেম থেকে বেরোচ্ছেন আর একটা প্রবলেম ঢুকছে, এরকম পরিস্থিতি চলছে বৃশ্চিকের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। তো কি হবে প্রথম 15 দিন আমি দুটো ভাগ করেছি, আপনারা কমেন্টে জানাবেন যে এটা এই টাইপটা বা এই প্যাটার্নটা পছন্দ কিনা। ফার্স্ট ভাগে আছে প্রথম 15 দিন, আবার মাঝখানে আবার ভিডিও পাবেন হয়তো 5-7 তারিখ করে, যেটা 15 থেকে 30-31 তারিখ কী হবে না হবে তার জিনিসগুলো তুলে ধরবো। তো সেইভাবে শুরু করছি বন্ধুরা। দেখুন, প্রথম কথা বলি, বৃশ্চিক কিন্তু ভালো রেজাল্ট পেতে চলেছেন। বৃহস্পতি এবং মঙ্গল বক্রি হয়েছিল যে, সামগ্রিকভাবে একটা রাশির যদি অর্থের কারক গ্রহ বক্রি হয়ে যায় তাহলে অর্থ কোথায়? এবং আজকের দিনে ভালো থাকার ডেফিনেশনটা আসে পয়সা থেকে। কেউ স্বীকার করুন চাই না করুন, অর্থ ছাড়া মানুষ আজকে ভালো থাকতে পারে না, ফ্যাক্ট এটা। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে প্রথমত বৃশ্চিকের হেলথটা, মানে স্বাস্থ্য, আমি যখন বৃশ্চিকের মানুষ বা জাতক জাতিকা, আমার শরীর বা স্বাস্থ্য অনেকাংশে ভালো হচ্ছে। হেলথ যাদের ইস্যু, স্বাস্থ্য যাদের প্রবলেমের ভুগছেন, অনেকটা ভালো রেজাল্ট পাবেন। এবং মেন্টাল হেলথ, মেন্টাল যে হেলথটা ডিস্টার্বড হয়েছিল না, মানসিক চাপ বা মানসিকভাবে একটা দুর্ভোগ বা অস্বস্তি যাদের চলছিল, তারা অনেকটা ভালো রেজাল্ট, ভালো ফল, ভালো ফিল পাবেন। তো আপনি যখন বৃশ্চিকের মানুষ বা জাতক জাতিকা, এটা এক্সপেক্টেড যে আপনার হেলথ ভালো হচ্ছে, আপনার মা, আপনার মায়ের মতো যিনি আছেন এবং আপনার পার্টনার যদি মানে ওয়াইফ হন, মানে আপনি যদি একজন পুরুষ হন, বাড়ির মহিলাগুলো, এনাদের শরীরটা একটু খেয়াল রাখুন। আপনার সন্তানের এবং আপনার বয়স্ক মানুষগুলোর শরীর, আশা করছি 6th 7th বৃহস্পতি বসে আছে এবং মার্গী হয়ে, তো ভালো থাকবেন। কিন্তু বাড়ির মহিলাদের হেলথ একটু খেয়াল রাখতে হচ্ছে, বাট আদারওয়াইজ কোনো অসুবিধা নেই। কোনো বড় ট্রিটমেন্ট, কোনো বড় সার্জারি, কোনো বড় ডাক্তারবাবুর সাথে কনসালটেশন বা এগুলো থাকলে করুন, ভালো হচ্ছে। এবং যে বোনদের প্রেগনেন্সি, গর্ভাবস্থা বা ইত্যাদি সময় চলছে, আমি আশা করছি তারা অনেকটা ভালো, অনেকটা পজিটিভ রেজাল্ট পাচ্ছেন বা পাবেন। তো শরীর ভালো হচ্ছে। এবং বন্ধুরা, আমি যেটার ওপর জোর দিচ্ছি দু তিনটে জায়গা, এক হচ্ছে ফাইন্যান্সিয়াল দিক অনেকটা ভালো হবে। অর্থ বা অর্থনৈতিকভাবে যারা দুর্বল হচ্ছিলেন বা অর্থনৈতিক ট্রেস যাদের ছিল, পাওনা টাকা, ক্যাশ ফ্লোটা কিছুটা হলেও বাড়বে। সবচেয়ে বড় কথা, জ্যাম হয়ে গেছিলো যাদের পয়সা, ওখানে আটকে গেছিলো, ওখানে আটকে গেছিলো, বা ওখান থেকে পাওনা আছে পাচ্ছি না, এই যে জ্যামটা ক্লিয়ার হচ্ছে আপনি যখন বৃশ্চিকের মানুষ। তো ফাইন্যান্সিয়াল ফ্লো, ক্যাশ ফ্লো বাড়ছে বা বাড়বে বৃশ্চিকের জাতক বা জাতিকাদের। তো ফাইন্যান্সিয়াল দিক কিছুটা হলেও ভালোর দিকে যাচ্ছে। 15 দিনের ব্যাপার, কিন্তু অর্থনৈতিকভাবে আমি পজিটিভ ফিল করছি। জায়গা জমি রিলেটেড কোনো ডিসিশান এগুলো নেওয়ার থাকলে নিন। কোনো ইনভেস্টমেন্ট চলতে পারে, তবে আমি বলবো একটু দেখেই, বা এখনও পুরো পরিস্থিতি ঠিক হয়নি, একটু দেখে। তবে নিজের বুদ্ধিতে চলবেন, নিজের সিদ্ধান্তে অনড় থাকবেন। ওই বন্ধু ওই বলছে, ওই বান্ধবী ওই বলছে, এইটা একটু চাপের হচ্ছে, তো এটা একটু দেখে নিতে হবে। ট্যুর অ্যান্ড ট্রাভেলগুলো বৃশ্চিকের কিন্তু বেগ দেবে। যে কোনো রকম ট্যুর বা ট্রাভেল ঝঞ্ঝাট বাড়াবে, কাজ হতে পারে কিন্তু ঝঞ্ঝাট বাড়াবে, ঝামেলা পড়বেন, অশান্তিতে পড়বেন, ট্যুরে গিয়ে আটকে গেছেন, এই জায়গাটা কিন্তু চলছে আমি যখন বৃশ্চিক বা বৃশ্চিকের মানুষ। সো আমাকে এটা নজর রাখতে হচ্ছে বন্ধুরা, বা আমাকে এটা খেয়াল রাখতে হচ্ছে। এটা দেখুন, আমি জোর দেবো চাকরিতে, চাকরি বা বিজনেস কেমন হবে, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে বৃশ্চিকের একটা চাকরির জায়গাটা ভীষণ প্রেসারের বা রয়েছেন তো, এবং মান্থ এন্ড বা ইয়ার এন্ডের ব্যাপার আসছে। প্রথম 15 দিন চাকরি কেমন হবে, দশম প্রতি দশমে দৃষ্টি, কিন্তু শনি যুক্ত হয়ে যাওয়া, অষ্টমস্থ মঙ্গল প্রভাব থাকছে, তো প্রচণ্ড একটা প্রেসারের পরিস্থিতি থেকে যাবে। দেখুন, প্রেসারটা আমি খারাপ সেন্সে বলছি না, ভালো সেন্সে। দায়িত্ব বা দায়িত্বের বোঝা প্রচণ্ড, চাপ বা ট্রেস প্রচণ্ড, এইটা কিন্তু থাকবে। কিন্তু এখানে ভালো সেন্সে এই কারণে বলছি, ওপর মহল, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা সিনিয়র ম্যানেজমেন্ট, তারা বলবেন যে ভাই তুই পারবি, তুই কর, এই ব্যাপারটা থাকছে। তো একটা দায়িত্ব থাকবে এবং একটা পজিটিভ ভাইবস থাকছে বৃশ্চিকের মানুষজন হলে। তো বন্ধুরা, এক্সপেক্টেড না যে এটা পজিটিভ বা এই ব্যাপারটা পজিটিভ হচ্ছে। আপনি বৃশ্চিকের মানুষ হলে এটাকে জোর দিন, এটাকে দেখুন এবং এই জায়গাটাকে একটু চাপ দিন।
কর্মক্ষেত্র স্টেবল, প্রচুর হেডেক নিতে হবে, সোজা কথা, প্রচুর হেডেক, প্রচুর দায়িত্ব, অনেকটা চাপ এবং ওই নাওয়া খাওয়ার সময় নেই বলে না, সেই ব্যাপারটা আসতে চলেছে। কিন্তু ক্যাশ ফ্লো বাড়বে, প্রফিট থাকছে, বা আমি প্রফিটে থাকছি, আমি প্রফিটে থাকছি, আমি প্রফিটের মুখ দেখছি। দেখুন, ক্ষীরটা খাওয়ার সময় কিন্তু সামনের দিনগুলো, তো সেইভাবে কাজ করুন, সেইভাবে প্ল্যান করুন, শত্রুদেরকে ছিটকে দিতে পারবেন। দেখুন, শত্রু দমন হচ্ছে, সুযোগ সন্ধানী লোকগুলোকে হাঁটান, কিছু ভালো কন্ট্যাক্টস, কর্ম বা জব বিল্ড হতে চলেছে। ইভেন যারা ইন্টারভিউ দিচ্ছেন তো, এবং দেখুন যারা কর্পোরেটে আছেন, এমএনসিতে রয়েছেন, তাদের ক্ষেত্রে কি হয়, নোটিস পিরিয়ড থাকে, চাকরি ছাড়ার 2 মাস 3 মাস কিছু জনের ক্ষেত্রে। এই যে নোটিস পিরিয়ডের ব্যাপারটা, এই জায়গাটা ভালো হচ্ছে। তো চাকরি পরিবর্তন, চাকরি পরিবর্তনের চেষ্টা, চাকরি ক্ষেত্রে টেনশান এবং দেখিয়ে দেওয়া যে পারছি, আশা করি বুঝতে পারছেন। ফ্রেশার্সরা ভালো সময় শুরু হচ্ছে, তো কাজে লাগান। প্রথম 15 দিন দেখা যাক না, আমি এটা পরিষ্কার বলছি, আপনাকে কেউ মাখন দেবে না, কিন্তু আপনি মাখনই খাবেন, আপনি নিজে রান্না করে খাবেন, এইটা ধরতে পারি। তো দেখা যাক, আপনি যখন বৃশ্চিকের মানুষ, দেখুন ভালোটা করা শক্ত, তো করতে হবে, খেটে বার করে নিতে হবে। সুযোগ সন্ধানী লোকগুলোকে হাঁটাবেন, না হলে এরা পরগাছার মতো, আগাছার মতো সব আপনার থেকে খেয়ে নেবে। এটা দেখুন, বিজনেস ইমপ্রুভ করবে। এত ভালো ভালো কথাগুলো বলছি, হজম হবে তো? দাঁড়ান, টেনশনের কিছু নেই, আসছে খারাপগুলো। বিজনেস ভালো হচ্ছে, বিজনেসে গ্রো বা গ্রোথ আসছে এবং কাস্টমার পাওয়া, রেগুলার কাস্টমার পাওয়া, প্রোডাকশান বা সেলস দুটোই কিন্তু বেটার, ভালো কন্ট্যাক্টস বিল্ড হচ্ছে। এবার আপনার যদি একান্তই খুব খারাপ দশা, অন্তর্দশা, মহাদশা চলে, that's another issue, but expected না যে আপনি পজিটিভ রেজাল্ট পাবেন, আপনি পজিটিভ ফল পাবেন, বিজনেস উঠবে, বিজনেস হবে, এটাই আমি আশা করছি বৃশ্চিকের মানুষজনদের ক্ষেত্রে। তো দেখা যাক বন্ধুরা, আমার মনে হয় ভালো হচ্ছে। এবং যারা ফ্রিল্যান্সিং করেন, সেলসে রয়েছেন, টার্গেট বেস কাজকর্ম, হেডেক সবটা রয়েছে। ধরুন আপনি দোকান বহুক্ষণ খুলে রাখতে হলো, লেবার অ্যাবসেন্ট, লোক এসে যাচ্ছে, আপনার প্রচুর ধকল হচ্ছে, এগুলো হতে পারে, বাট প্রফিট আছে। একজন গায়ক, একজন গায়িকা, একজন নায়ক, একজন নায়িকা বা চিত্রাভিনেতা বা পেন্টার, ল, মেডিকেল, ওভারঅল ভালো বলতে পারি। দেখা যাক। তো বৃশ্চিক এই জায়গাগুলো ভালো, কিন্তু বৃশ্চিককে ভোগাবে এই প্রথম 15 দিন অন্তত পারিবারিক জীবন।
এটা খেয়াল রাখুন, বৃশ্চিকের আমি মানুষ হলে দাম্পত্য এবং ফ্যামিলি ভীষণ রকমের অসুবিধা তৈরি হচ্ছে। জ্ঞাতি বিরোধ, জ্ঞাতি শত্রুতা, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কগুলো তিক্ততার দিকে যাওয়া, এবং কিছু ক্ষেত্রে আপনারও মাথা গরম হবে, আপনি রাগজেদ করবেন, আপনি আজে বাজে কথা বলবেন আপনার কাছের মানুষগুলো বা পরিচিত মানুষগুলোকে। তো এইভাবে বা এই দিক থেকে সমস্যাগুলো কিন্তু আছে। তো মুখ বুজে দেখে শুনে পার করুন, নাহলে অনেক সম্পর্ক কিন্তু শেষ হতে চলেছে এই কদিনে। দেখবেন লোকের আচার আচরণ ঠিক নেই, হয়তো আপনার মাথাও গরম হচ্ছে। তো ফ্যামিলি, ইনলজ মানে শ্বশুর বাড়ি, আত্মীয় স্বজন এবং হাজব্যান্ড ওয়াইফ, বিয়ের কথাবার্তা এগোনো যায়, বিয়ের দেখাশোনা, বিয়ের যোগাযোগ করা যায়, অসুবিধা নেই। তো বিয়ে রিলেটেড ভাবনা চিন্তা এগুলো কিন্তু চলতে পারে, চলবে। বৃশ্চিকের প্রেমটা ভালো হচ্ছে। আমি যখন বৃশ্চিকের মানুষ, প্রেম যদি আমি করি, প্রেম কিন্তু ভালো হচ্ছে। প্রেমিক প্রেমিকারা, প্রেমজ ব্যাপার স্যাপার যথেষ্ট স্টেবল এবং যথেষ্ট ভালো জায়গা বা দিক কিন্তু হচ্ছে বা হবে। তো প্রেমে সাফল্য, প্রেমিক প্রেমিকারা সফলতা পাবেন। প্রেমের কোনো গণ্ডগোল থাকলে কিছু ক্ষেত্রে বন্ধু, যে অ্যাকচুয়ালি বন্ধু, আমি চাকরি ক্ষেত্রের মানে বলছি পরগাছা বা আগাছাগুলোকে হাঁটান, কিন্তু বন্ধু বান্ধবী এই সাপোর্টগুলো কিন্তু মোটামুটি থাকবে। তবে বৃশ্চিকের বন্ধুকে আপনারা দেখেছেন, তার ভিডিও আমি দিয়েছি। তো সেই বাদ দিয়ে কজন বন্ধু থাকবে সেটা আলাদা ব্যাপার। এবং অ্যাকচুয়ালি আজকের ডেটে সত্যিকারের বন্ধু পাওয়াটা একটু শক্ত, বাট চলতে পারে। প্রেমিক প্রেমিকা বন্ধুত্ব ভালো হচ্ছে। ল বা লিগাল দিকগুলো ভালো ফল দিচ্ছে। তো আইন আদালত, পুলিশি ঝামেলা, কোর্ট কাছারি ভালো রেজাল্ট দিচ্ছে। কিন্তু জ্ঞাতি শত্রুতাতে জেরবার হবেন, ইনক্লুডিং হাউসওয়াইফ। এই শত্রুতায় এই চাপ, এই প্রেশার কিন্তু চলছে, নজর রাখতে হবে। বন্ধুরা, সন্তান সন্তান সুখ ভালো, একটু বাচ্চাগুলো বদমাইশি খুব করতে পারে, ঠিক আছে, নো ইস্যুস, নো প্রবলেম। তো সন্তান বা সন্তান সুখ ঠিকঠাক। এডুকেশনটা কেমন হবে? এই প্রথম 15 দিনের মধ্যে বহুজনদের পরীক্ষা, ফোর্থ হাউস ড্যামেজ রয়েছে কিছুটা। ফোর্থ মানে মন, কনসেন্ট্রেশন এবং প্রাইমারি লেভেলের এডুকেশান। আপনি যখন বৃশ্চিকের মানুষ, ফোর্থ হাউসে রবি শনির একটা বীজযোগ কাজ করছে, তো ফোর্থ হাউসটা একটু damage, primary level up to the mark আসছে না, প্রস্তুতিতে ঘাটতি, এনার্জিতে ঘাটতি, বা ঠিকঠাক মতো পড়াশোনা হচ্ছে না। আমি বলতে পারি মাধ্যমিক এইচএস এই লেভেলটা। উচ্চশিক্ষা অ্যাভারেজ হচ্ছে, হায়ার লেভেল অ্যাভারেজ হচ্ছে, গ্র্যাজুয়েশন বা মাস্টার্স এখানেও ঘাটতি থাকছে, বাট ওটা মেক আপ করা যাবে, সময় আছে। তো এই জন্যে অ্যাভারেজ বলছি। একদম top level PhD, research, thesis, বিদেশে গিয়ে কোনো রকম পড়াশোনা, কম্পিটিটিভ পড়াশোনা, এগুলো ভালো চলছে। টেকনিক্যাল ম্যানেজমেন্ট, ইঞ্জিনিয়ারিং বা ম্যানেজমেন্ট, ল, বা এই ধরনের পড়াশোনাগুলো ওভারঅল ভালোর দিকে যাচ্ছে। তো এই সেগমেন্টে বা এই সেক্টরে খুব বেশি চাপ নেই বা খুব বেশি অসুবিধার জায়গা নেই। তাহলে বৃশ্চিক প্রাইমারি লেভেল ঘেঁটে রয়েছে, পারিবারিক জীবন ঘেঁটে রয়েছে, বাড়ির মহিলাদের স্বাস্থ্য খেয়াল রাখছেন, সন্তান ঠিক আছে, পার্টনারের সঙ্গে সম্পর্ক খেয়াল রাখছেন। এটাই বৃশ্চিকের ফার্স্ট 15 দিনের একটা জিস্ট। আশা করব ভিডিওটা কাজে লাগবে, চলতে গিয়ে সাপোর্ট বা সাহায্য করবে। তাহলে বন্ধুরা এটুকুই থাক, ভালো থাকুন। আচ্ছা, তিনটে নক্ষত্র পার করে, বিশাখা, অনুরাধা এবং জ্যেষ্ঠা। বিশাখা নক্ষত্র যে কোনো পরিস্থিতি ঠান্ডা মাথায় ডিল করবেন, মাথা গরম করবেন না, জেদ দেখাবেন না, মানে আর্গুমেন্টে যাবেন না এই 15 দিন। অনুরাধা নক্ষত্রের জাতক বা জাতিকারা নিচুতলার লোকজন, এদের সাপোর্ট নিন। নিচুতলা ধরুন বাড়ির কাজের লোকটা, এদের সাপোর্ট নিন। আচ্ছা, জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকারা সিদ্ধান্ত হয়তো ভুল হচ্ছে এবং তাড়াহুড়োর বসে সিলি মিস্টেক্স এগুলো কিন্তু ডোবাতে পারে, লক্ষ্য রাখবেন, নজর রেখে চলবেন। বৃশ্চিকের এটাই প্রথম 15 দিনের রাশিফল। আপনারা একটু কমেন্টে জানাবেন টাইপটা পছন্দ হচ্ছে কিনা, কারণ মেষ থেকে তুলা বলেছেন পছন্দ হয়েছে। আপনাদের একটু জানাতে হবে, কারণ আপনাদের জন্যই তো বানানো, তো আপনারা যদি না জানান কী করে হবে। ভালো থাকুন বন্ধুরা, সুস্থ থাকুন এবং অবশ্যই অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।